বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন ঘড়ির কাঁটায় প্রায় নটা বাজতে যায়, আর আমি এখন অফিস থেকে বাড়িতে ফিরলাম। আজকে সোমবার, ঠিক আছে। আর আমি তো এসে দেখছি অর্পিতা নেই, অর্পিতা ওপরে আছে। কিছু হয়তো কিছু একটা প্ল্যান করেছে ওরা, আমি তো জানি না, আমাকে কিছু বলেনি এখন। আমি যাই ও ওপরে, আর ওপরে বলতে দিদির বাড়িতে যাচ্ছি, ওপরে ফ্ল্যাটে যাই। দেখতে থাকো তোমরা ভিডিওটা কি আজকে করলাম। জিনিস দেখাই। আর আমাদের এই বাড়িতে কালকে আমরা লাগিয়েছি কি কুচিনা ওয়াটার পিউরিফায়ার। দেখো বন্ধুরা কেমন হয়েছে, তোমরা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখে নাও, কালারটা খুব সুন্দর লাগছে, হোয়াইট কালারের মধ্যে কালারটা খুব সুন্দর লাগছে, তাই না? অর্পিতা পছন্দ করেছে এটা। আর এখন চলো ফ্রিজে একটা জিনিস নিয়ে এসেছি আসার সময়, আস্তে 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 এটা নিয়ে এসেছি আইসক্রিমটা। আমাকে অর্পিতা বললো যে একটু আইসক্রিম নিয়ে আসতে, আইসক্রিমটা নিয়ে এসেছি। চলো ওপরে যাই, দেখতে থাকো ভিডিওটা, কি সারপ্রাইজ আছে তোমরা ওপরে গিয়েই দেখতে পারবে। ওপরে দিদির বাড়িতে আসো মাম্মাম, আসো। মাম্মাম মাম্মাম তো দেখো, এখন আমি দিদির বাড়িতে চলে এসেছি ওপরে। বাচ্চা আইসক্রিম খায় না, মাম্মাম তো কোলে উঠে গেছে। আর দিদি, আর এদিকে অর্পি কি করছে রে, রান্নাঘরে কি বানাচ্ছ? হ্যাঁ,
My special menu.
তোমার স্পেশাল মেনু। এ বাবা, এটা কি বানাচ্ছে গো? কি বানাচ্ছে পাপা? কি বানাচ্ছে মাম্মাম? চিকেন দিয়ে কি বানাচ্ছে? কি বানাচ্ছে বাবা? হুম, বিরিয়ানি বানাচ্ছে। দেখো বন্ধুরা, অর্পিতা বিরিয়ানি বানাচ্ছে।
Ice cream খেয়েছো?
হ্যাঁ নিয়েছি, টুটি ফুটি।
কি আইসক্রিম নেবে? বার
হুম, টুটি ফুটি। আর এদিকে দেখো আমি আবার লেট করে দিয়েছি, আর অর্পিতা তো বসিয়ে পুরো রেডি করে দিয়েছে। দেখো চিকেনের গ্রেভিটা ভালোই হয়েছে।
একটু গ্রেভি রেখেছি।
হুম, আগের বারের মতো একটু রাইস টাইস খাওয়ার জন্য, হ্যাঁ সেরকম, ঠিক আছে। আর অর্পি, আমি আজকে দেখালাম কুচিনার ওয়াটার পিউরিফায়ারটা, ঠিক আছে, দেখলো বলে হ্যাঁ ভিডিও, না না এমনি দেখিয়েছি ভিডিও করে।
হুম, ভিডিও ছেড়েছো? ও, ওই যে
হ্যাঁ কি কি বুঝতে পারছি না, কি এটা বেস্তা দিয়ে দিচ্ছে। ওয়াও,
এটা আর দেবো না, বল, একটা অন্য জায়গা করি, বেশি হয়ে যাবে না?
হ্যাঁ হুম হুম, এটা বেশ, হ্যাঁ তাহলে দমটা আর একটু রাইস আছে তো আবার, হ্যাঁ সেইবারের মতন, হ্যাঁ আর একটু অন্য জায়গায় করতে পারো।
বল না কি করে
এখন এদিকে চলে এসেছি আমরা, আর ওইদিকে মনে হচ্ছে অর্পিতার হয়ে, অর্পি হয়ে গেছে? হ্যাঁ, ওয়াও, কালারটা
ভিডিওটা করবি।
হ্যাঁ খিদে পেয়েছে। আর স্মেলটা তো খুব সুন্দর বেরোচ্ছে। দেখো অর্পিতা বিরিয়ানি কাটছে এখন। তুমি একা একা খাবে? একা একা খাবে? তুমি একা একা খাবে না কে খাবে? তোমাকে খাইয়ে দেবে না মা? না আমি তুমি একা খাবে? ঠিক আছে, এদিকে পাপা একা খাবে। এদিকে দেখো বিরিয়ানিটা দেখো। তুমি কি খাবে বলো? বিরিয়ানি আর কি খাবে বললে এক্ষুনি? ওইটা শশা কাটা হয়ে গেছে এদিকে। শশা খাবে,
না, তোকে শশা দেওয়া হবে না, তোকে শশা দেবো না, তোকে ভূত দেখাবো।
শশা নেবে না। ওইদিকে এখন অর্পিতা সবার জন্য বিরিয়ানিটা বেড়ে নুক আস্তে ধীরে, আমি আর ওটা ডিস্টার্ব করছি না, তারপর তোমার সাথে শেয়ার করছি। হ্যাঁ ভাত খাও, সাদা ভাত খাও,
हाँ ठीक है, वो सब पेपर सब ओरिजिनल पेपर ले लीजिएगा।
খাও খাও খাও।
हाँ, थर्सडे रात को आइए, फ्राइडे काम हो।
অর্পিতা এখন সবার জন্য খাবারটা বেড়ে নিল। এদিকে দেখো সব রেডি হয়ে গেছে। আর ওদিকে মাম্মাম তো খাচ্ছে, চলো দেখাচ্ছি।
ভাইজানটা এমনি ছেড়ে দিলাম।
মাম্মাম খেতে বসে পড়ে গেছে। এই তুই কেন চিল্লাচ্ছিস এত? তুই তোমার কথা শুনছে না? কে কথা শুনছে না তোমার? হ্যাঁ ভূত কথা শুনছে না? তুমি একবার বিরিয়ানি খাও, কেমন হয়েছে বলো। হুম, আরে খেয়ে খাও, তারপর তো বলবে ভালো। একটু খাও দেখি। ঠিক আছে, তুমি আস্তে আস্তে করে খাও, ঠিক আছে? বাবা আর মা খাচ্ছে, আর এদিকে পপা। পপা তুই ও করছিস কেন রে খালি খালি? হ্যাঁ কেন করছো তুমি? বিরিয়ানিটা খাও। কি হয়েছে বাবা, কি হয়েছে? ভয় পাচ্ছ তুমি? হ্যাঁ। আর এদিকে দিদি আমাদেরকে বিরিয়ানি দিচ্ছে, আমি আর এদিকে রনি দুজন মিলে বসে পড়লাম। দাদার জন্য নিয়ে এসছে। বাবা খাও, তাড়াতাড়ি খাও, ভয় পাও না তো তুমি? তুমি খেয়ে নাও। আর এদিকে দেখো বিরিয়ানি চলে এসছে। তুমি শশা নিয়েছো মাম্মাম? এ না না না, তুমি শশা পারো।
শশা খাও, শশা খাও। এদিকে বিরিয়ানি চলে এসেছে বন্ধুরা, চলো আবার খেয়ে তোমাদের সাথে জানাচ্ছি কীরকম হয়েছে। সবাই বসে পড়লাম খেতে। কাটা কাটা দিচ্ছ? ঠিক আছে, খেয়ে নাও। আর এদিকে সবাই দেখো আমরা বসে পড়লাম খেতে, দাদাও খাচ্ছে, এদিকে রনি। রনি কেমন লাগছে?
ভালোই ভালোই।
হ্যাঁ ভালোই। আর ওদিকে অর্পিতা খাচ্ছে। কেমন লাগছে মা বলুন? ভালো লাগছে? বাবা কেমন হয়েছে? ভালো হয়েছে? ঠিক আছে। আর এদিকে আমিও বসে পড়লাম। দেখো কত দিয়েছে আমাকে, বাবরে। একটু আলু নিয়ে, একটু চিকেন দিয়ে, একটু রাইস দিয়ে, চলো আবার খাই। আহ হেভি লাগলো। আর চিকেনটা খুব সুন্দর, ঝাল ঝাল স্পাইসি চিকেন, খুব সুন্দর। আর চিকেনে একটু গ্রেভি ছিল, ওইটা দিয়ে আবার খাচ্ছি এখন। চলো চটপট খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। সবার খাওয়া কমপ্লিট, মাম্মাম খালি খায়নি, ও খালি হাসছে। কেন হাসছো কেন তুমি খালি? হ্যাঁ আ করে হাসছো। আর এদিকে সবার, আমার তো পাত পুরো ফাঁকা হয়ে গেছে, দেখো কি ছিল আর কি হয়ে গেল। চলে এসছে এখন, ওই আইসক্রিমটা নিয়ে এসেছি, আইসক্রিমটা খুলছে, খোলো দেখি।
এই জলটা থাকবে না, ফেল দেবো।
ওয়াও,
কিসের জল?
এই জলটা যেটা খুলে এসে।
একটা হলো টুটি ফুটি।
ফ্রুটি ফ্রুটি
এখন সবাইকে বাড়ছে, অর্পিতা বেড়ে নাও সবাইকে দিয়ে, তারপর আমাদের জন্য নিয়ে এসছো, ঠিক আছে?
তোমাকে দেবো না।
এই আমাকে দিবি একটু, আর মাম্মামকেও। মাম্মামকে আমি বলেছি মাম্মাম ওই জন্য আইসক্রিম নিয়ে আসছি, বলছি ঠিক আছে পাপা নিয়ে আসো। আর মাকে দিচ্ছে। হ্যাঁ খান আইসক্রিমটা দেখুন কিরম লাগছে। শুয়ে পড়েছে তো। এদিকে বাবা শুয়ে আছে, অর্পিতা আরও কাটছে এখন। টুটি ফুটি ফ্লেভার। আর মাম্মাম তো চলো দেখবে মাম্মাম কোথায়। মাম্মাম এখন এসি ঘরে ঢুকে এখানে দাদার সাথে আছে এসি ঘরে। মাম্মাম কি করছিস তুই? হ্যাঁ এসি ঘরে তুই ঢাকা দিয়ে কি করবি? হুম আইসক্রিম কাটছে এখন। তুই ঘুমাবি? হ্যাঁ এখানে ঘুমাবি? হ্যাঁ মাম্মাম এখানে ঘুমাবি? এ কই রে, দেখি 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 মুখটা দেখি দেখি দেখি।
মাম, ও মাম্মাম, মাম্মাম তাকাও, তুমি কি খাচ্ছ? হ্যাঁ কি বলছো দাদা? আইসক্রিম না, আইসক্রিমটা খাও, টুটি ফুটি। বাবা আইসক্রিমটার নাম জানিস কি? তোমার নাম কি? তোমার নাম
ফুটি ফুটি
তোমার নাম কি বলো? আর এই আইসক্রিমটার নাম কি জানো?
ফুটি ফুটি।
টুটি ফুটি।
আর নেই তো ওখানে কোনো? না।
আর অর্পিতা ওইদিকে বসে পড়লো, বসে পড়ো সবাই, বসে পড়ো।
রিমোটটা দাও তো।
আর এই সবাই বসে পড়েছে, আমরাও বসে পড়ি নিয়ে খেতে।
আমি বললাম বাবাকে আসতে, বাবা আসবে না।
খানিকটা স্ট্রবেরি ফ্লেভার লাগছে।
মা মা আসো।
টুটি ফুটি, ও
এই যে
আর আছে নাকি?
খুব সুন্দর, কেন অন্যরকম।
স্মেলটা খুব ভালো লাগছে না?
হুম, চকলেট, চকলেট না, টুটি ফুটি,
খেয়ে শেষ করে দিস
এটা ধরে খাও।
টক মিষ্টি।
না কোনটা
বিরিয়ানি।
কি
বিরিয়ানি এখন নয় ঘরে ভরে দেবো। বিরিয়ানি তো ঠান্ডা হয়ে আছে।
পুরো কুলফির একটা স্টাইলে না বন্ধুরা?
আছে বিরিয়ানি জিনিস।
এই এখন আমরা চলে এলাম নিচে, মানে আমাদের ফ্ল্যাটে। আর ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, অর্পিতাও ফ্রেশ হয়ে নিয়েছে। আর এদিকে মাম্মামও দেখো দুষ্টুমি করছে, এই করে না, চলো। আর ভিডিওটা বন্ধুরা এখানে
ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমাদের পাশে থেকো। আর তো আজকে এই ভিডিওটা এখানেই আমরা অফ করছি। তো গুড নাইট, সবাই ভালো থেকো,
টাটা tata, bye bye, tata কথা মাম্মা, টাটা।
টাটা।